আমাদের কাছে অনেকে আসেন ফিলিং বা পুটিং করা দাঁতে ব্যথা হচ্ছে এই অভিযোগ নিয়ে। ফিলিং তো দেখে মনে হচ্ছে ঠিকই আছে, উঠে যায়নি, তাহলে ব্যথা হয় কেন? আজকের পর্বে এই বিষয়ে বিস্তারিত জানব। দাঁত ফিলিং করবার পর বেশ কিছু কারণ রয়েছে দাঁত ব্যথা করবার। এর মধ্যে প্রথম কারণ হলো, আমরা যখন দাঁতে ক্যাভিটি বা গর্তযুক্ত দাঁত ফিলিং করিয়ে নিই, তখন যদি ফিলিং ম্যাটেরিয়াল দাঁত থেকে উঁচু হয় এবং বাইটে বা কামড়ে না মিলে উঁচু হয়ে উপরে দাঁতের সাথে ঠেকে যায়, তাহলে দাঁত ব্যথা হতে পারে। এরপরে যে সমস্যা তা হলো মাইক্রো লিকেজ ডেন্টিন। অনেক সময় গর্তযুক্ত দাঁতে দেখা যায় দাঁতের সবচাইতে শক্ত স্তর এনামেল ভেদ করে ডেন্টিনে পৌঁছে যায় এবং এই ডেন্টিনে অনেক মাইক্রোস্কোপিক ছিদ্র থাকে যেটা পাল্প পর্যন্ত পৌঁছে দেয়। এই রকম অবস্থায় যদি সেই দাঁতে ফিলিং করিয়ে নেন তাহলে সেই দাঁতে ব্যথা করবে। আবার ফিলিং করবার সময় যদি সেই দাঁতের গর্তে মুখের লালা ঢুকে যায় এবং এই থুতুর সাথেই যদি ফিলিংটা করা হয় তাহলে পরবর্তীতে ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে এবং দাঁতে ব্যথা হতে পারে। এরপর কেরিজ বা ক্যাভিটিযুক্ত দাঁতে যখন কেউ ফিলিং করতে আসেন তখন সেই দাঁতের গর্তে অনেক ময়লাতে এবং ব্যাকটেরিয়াতে পূর্ণ থাকে। সেই গর্ত ভালোভাবে পরিষ্কার করার পরেও যদি কিছুটা থেকে যায় এবং তার উপরে ফিলিং করা হয় তাহলে এইভাবে থাকতে থাকতে একসময় এই সামান্য ব্যাকটেরিয়া সক্রিয় হয়ে ডেন্টিন ভেদ করে পাল্পে পৌঁছে যাবে এবং দাঁতের ব্যথা করতে শুরু হবে। এরপরে যে সমস্যার জন্য দাঁত ব্যথা করবে তা হলো ক্যাভিটি হয়ে দাঁত গর্ত হয়ে অনেক সময় পাল্পেই পৌঁছে যায়। এ অবস্থায় রুট ক্যানেল না করে যদি ফিলিং করিয়ে নেন তাহলে দাঁত ব্যথা করবে। এখন জানা যাক এই সমস্যা থেকে কিভাবে মুক্তি পেতে পারি। ফিলিং করা দাঁতে ব্যথা শুরু হলে প্রথমত একজন ডেন্টিস্টের কাছে এসে এই ফিলিংটি উঠিয়ে নিতে হবে। যদি ক্যাভিটি হয়ে যায় তাহলে প্রথমে একটি এক্স-রে করিয়ে নিতে হবে যাতে দেখা যায় গর্ত কতটুকু করেছে। যদি অল্প হয় তাহলে ফিলিং করলে কোনো সমস্যা হবে না। আর যদি বেশি খেয়ে ফেলে প্রথমে টেম্পোরারি ফিলিং করিয়ে নিতে হবে। দেখতে হবে যে কোনো সমস্যা হচ্ছে কিনা। যদি না হয় তাহলে পরে পার্মানেন্ট ফিলিং করিয়ে নিতে হবে। আর যদি ফিলিং করার পরে ব্যথা বা শিরশির করে তাহলে রুট ক্যানেল চিকিৎসার মাধ্যমে সেটি সারিয়ে তোলা সম্ভব। বিভিন্ন প্রকার ফিলিং বিষয়ে জানতে আমাদের এই ভিডিওটা দেখতে পারেন।
আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।